গরুটা মেইনলি হচ্ছে খুবই লম্বা আর খুবই সুঠাম দেহের একটা গরু, মানে দেখে খুবই ভালো লেগেছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আমার গরু পালা শেষ, আমার ওই যে ব্যবসা আছে ওই ব্যবসা নিয়ে আমার ব্যস্ততা থাকতে হবে।
গরু আর পালবেনই না?
না, আমার জীবন থেকে আজকে তো একা এটা বিরত।
আল্লাহ বলেন কি, এ তো খুবই কষ্টের কথা, গরু পালবেন না।
কষ্টের কথা কি, আমার এটা মানে খুবই শখের ছিল। আমার দাদাই বলছে বা বাবা বলছে, আমার অন্য ব্যবসার পাশাপাশি এটা আমি করতাম, মানে আমার শখের জিনিস, এটা আমার কোনো ব্যবসা না এটা, কিন্তু শখে বলতাম, কিন্তু শখটাও মিটে গেছে আজকে।
আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল দেহের একটি গরু বিক্রি হলো। বিক্রি তো আপনারা করলেন, আপনাদের গরু তাই না?
জি আমাদের।
আচ্ছা, তোমরা কিনলা?
জি।
আচ্ছা, এইদিকে আসো বাবা। রাত তো এখন দুইটারও বেশি বাজে আমরা যতদূর জানি।
আচ্ছা।
মুরব্বী একটু এখানে যদি দাঁড়ান, এত রাতে হাটে থেকে গরু কিনলা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে, ঘুম আসতেছে না?
হ্যাঁ, না।
আচ্ছা, কি নাম বাবা?
আনাস।
আনাস। কোথা থেকে আসছো তোমরা?
আমরা পুরান ঢাকা, পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা। গরু কত দিয়ে কেনা হলো?
চার লাখ টাকা।
চার লক্ষ টাকা। কেমন হয়েছে?
মাশাআল্লাহ অনেক পছন্দ হয়েছে আমার।
অনেক পছন্দ হয়েছে। তুমি পছন্দ করছো গরুটা?
হ্যাঁ, না, বাসায় বড় আগে পছন্দ করেছে, তারপর আমরা ছোটরা দেখেছি।
বড়দের পছন্দের পরে ছোটটা পছন্দ হয়েছে। এই যে আরো একজন আছে, কি নাম?
লামিদ।
লামিদ। লামিদ, কেমন হয়েছে গরু কেনা?
আলহামদুলিল্লাহ গরুটা খুবই ভালো হয়েছে, আমাদের খুবই পছন্দ হয়েছে সবার।
খুবই পছন্দ হয়েছে। আচ্ছা, কি দেখে বেশি পছন্দ হচ্ছে হলো গরুটা?
জি
মানে বেশ অনেক বড় সড়ো দেখতে।
জি গরুটা মেইনলি হচ্ছে খুবই লম্বা আর খুবই সুঠাম দেহের একটা গরু, মানে দেখে খুবই ভালো লেগেছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই কারণেই বেশি ভালো লাগছে।
জি।
আচ্ছা, কেমন সময় ঘুরলা তোমরা হাটে?
হাটে আমরা এক দুই ঘন্টার মতো ছিলাম, আল্লাহর রহমতে দুই ঘন্টা পর পরে এটা আমাদের পছন্দ হয়েছে এখন।
দুই ঘন্টা পরে পছন্দ হয়েছে।
জি।
আচ্ছা, তাদের সাথে বড়রাও আছে, কিন্তু এই মুহূর্তে আমরা তাদেরকে পাচ্ছি না, ওনাদের সাথে কথা বলতে পারতেছি না। ওনারা হয়তো হাসিল ঘরে গেছে, টাকা পয়সা লেনদেনের ব্যাপার আছে। যাই হোক, ঠিক আছে, তোমরা অনেক খুশি, আমাদেরও ভালো লাগতেছে। যারা বিক্রি করলেন ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বলেন।
কেমন লাগতেছে?
গরু আনছিলাম বুঝছেন ভাই, চারটা গরু আনছিলাম। অন্ত আমরা দেখছি কয়েকটা দাম দেখেছি, আমরা বাজার দরে ছেড়ে দিছি। আমার মনে ধরে রাখলে আমার নিজের কষ্ট।
নিজের কষ্ট। আপনাদের সাথে মনে আরো একজন বোধহয় আছেন, একটু আসেন, কাছে আসেন। আচ্ছা, আপনার গরুর কোনো নাম ছিল?
জি, এটা ক্লা ক্লাসান ছিল নাম, কালাচান।
কি ছিল? কালাচান।
হুম, বাউনবাড়িয়া কালাচান।
কোথাকার কালাচান? ব্রাহ্মণবাড়িয়ার কালাচান। আচ্ছা, কতদিন হয়েছে আসছেন?
আম দুই দিন আসছে।
দুই দিন হইলো আসছেন।
হুম,
এই যে ব্রাহ্মণবাড়িয়ার কালাচান ঢাকায় না বিক্রি করতে হইলো, এটা কি ব্রাহ্মণবাড়িয়াতে কোনো দামাদামি হয়েছিল বা ব্রাহ্মণবাড়িয়াতে বিক্রির চেষ্টা করছেন আপনারা?
জি, চেষ্টা করছি কিন্তু বিক্রি হয় নাই।
বিক্রি হয় নাই। কতদিন লালন পালন করছেন ভাই?
চার বছর লালন পালন করছি, চার বছর।
চার বছর। এর আগে কখনো কোরবানির হাটে তুলছেন?
না, এই প্রথম নিয়ে ছয় দাঁত।
এই প্রথম নিয়ে আসছেন। কয় দাঁত গরুটার? ছয় দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ।
হুম,
তাহলে তো আসলে এটার বিক্রির বিকল্পই ছিল না মনে হয়, কারণ ছয় দাঁতের গরু এটা আবার ফেরত নিয়ে যাওয়া বা আবার লালন পালন এটা একটু ঝামেলারই হইতো।
না না না, দেন। হ্যাঁ হ্যাঁ,
এখন একটু জানতে চাই আপনার কিরকম প্রত্যাশা ছিল আসলে এই গরুটা বিক্রি করার, যে আসলে এরকম একটা দাম হইলে আমার জন্য ভালো হইতো?
আমার তো অনেকেই আশা ছিল এটা দশ লাখ টাকা বিক্রি করবো, ওটা তো আর হইল না, বাজার খারাপ।
বাজার খারাপ,
জি, আমার অনেক লুজার আছে, লস আছে।
লস আছে।
জি,
বাজার কেন খারাপ হইলো বলতে পারবেন?
দেশের দেশের পরিস্থিতি ভালো না, এর জন্য খারাপ, দুর্বল।
মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ আসলে।
জি জি জি,
সবাই বলতেছে আসলে ক্রেতা নাই, ক্রেতা নাই। আসলে ক্রেতা থাকবে কিভাবে?
হ্যাঁ, ক্রেতা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ জি, হুম
ক্রেতার পকেটে টাকা থাকলে তো ক্রেতা আসবে বড় বড় গরু কেনার জন্য, এটাও একটা ঠিক কথা। তাই যাই হোক, দশ লক্ষ টাকা আপনার চিন্তা ভাবনা ছিল, বা এর চেয়ে একটু কম বেশির মধ্যে হয়তো বিক্রি করতে পারলে ভালো হইতো গরুটা।
হুম, ভালো হইতো। হ্যাঁ জি, কষ্ট তো নাই, আমি এটা তো কষ্ট ওনাদের উপরে নাই, কিন্তু আমি আমার ভাগ্যের উপরে কষ্ট আর কি।
তো এখন চার লক্ষ টাকা বিক্রি করলেন, মনে কষ্ট আছে? একটু মনে হয় আছে। হ্যাঁ, আচ্ছা, তকদিরের উপরে কষ্ট আছে যে গরুটা নিয়ে আসলাম আশা করে কিন্তু বিক্রি করতে পারলাম না।
জি জি জি, হ্যাঁ, জি জি
তবে আসলে এই জিনিসটা আমাদেরও খুব খারাপ লাগে। ঢাকা শহরে আপনারা খুব আশা নিয়েই আসেন, বড় বড় গরুগুলো আপনারা বিভিন্ন জেলাতে তৈরি করেন একটা আশায় যে এই গরুটা হয়তো অনেক ভালো একটা দামে বিক্রি করতে পারবেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
কথা হচ্ছে যে আপনাদের নিজ নিজ এলাকাতে যদি আসলে মোটামুটি দাম পাওয়া যায়, আমার মনে হয় এই কষ্ট করে এত টাকা খরচ ঢাকা শহরে আসার চাইতে সেখানে বিক্রি করে দিলেই কিন্তু মনে হয় যে খুব ভালো হয়।
ঠিক আছে। নিজের এলাকা বিক্রি করতে পারলে আমাদের জন্য সুবিধা, কিন্তু কাস্টমার হয় না।
কাস্টমার পাওয়া যায় না, এটাই একটা সমস্যা।
জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, যাই হয়েছে, গরু তো পালা ছাড়বেন না নাকি?
জি, আমার আমার না, এই আজ থেকে শেষ, আমার গরু পাড়া শেষ। আমার ওই যে ব্যবসা আছে ওই ব্যবসা নিয়ে আমার ব্যস্ততা থাকতে হবে না।
গরু আর পালবেন না?
আমার জীবন থেকে আজকে থেকে এটা বিরত।
আল্লাহ বলেন কি, এ তো খুবই কষ্টের কথা, গরু পালবেন না।
কষ্টের কথা কি, আমার এটা মানে খুবই শখের ছিল। আমার দাদাই বলছে বা বাপে বলছে, আমার অন্য ব্যবসার পাশাপাশি এটা আমি করতাম, মানে আমার শখের জিনিস, এটা আমার কোনো ব্যবসা না এটা, কিন্তু শখে বলতাম, কিন্তু শখটাও মিটে গেছে আজকে, মিটে গেছে।
আচ্ছা, শখটাও মিঠা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তাইলে ভাই বলতেছে গরু আর পালবে না, তার মানে ওনাকে এর পরবর্তীতে আর হয়তো আমাদের হাটে পাওয়া হবে না আসলে।
আমার জীবনে প্রথমে আজকে আমি গাবতলী হাটে আইছি, আর আসবো না, এই আমার শেষ।
আচ্ছা, এই যে প্রথম হাটে আসলেন, হাটের অভিজ্ঞতা বলেন।
হ্যাঁ, হাটের তো অভিজ্ঞতা দেখলাম অনেক কিছু।
অনেক কিছু, অনেক কষ্ট, তাই না?
জি, অনেক কিছু। জি, অনেক কষ্ট।
অনেক কষ্ট, অনেক খরচ বোধ হয়।
জি হ্যাঁ, অনেক খরচ।
আচ্ছা যাই হোক, আসলে দর্শক সব কিছু মিলিয়ে কষ্টের কথা আসলে আর বলতে চাই না আমরা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
জি জি,
গরু বিক্রি হয়ে গেছে, আমরাও আসলে খুশি, যারা কিনেছেন ওনারাও খুশি। আপনি যাই দামে বিক্রি হোক না কেন খুশি মনে গরুটা দিয়ে দেন যেন।
হ্যাঁ জি, আমি যাদের কাছে বিক্রি করছি তাদের কুরবানি যে আল্লাহ সহি করে আমি খুশি মনে তাদেরকে দিয়ে গেলাম।
যাক আলহামদুলিল্লাহ, ওনাদের কোরবানি কবুল হোক, আলহামদুলিল্লাহ। আমরা সবাই মিলে ঈদ মোবারক দিয়ে দিতে চাই। ঈদ মোবারক, ঈদ মোবারক।